মিনিট পরে মন্ত্র দাও।
মানে সব থেকে আগে ধন্যবাদ জানাই যে যারা এই বইমেলার উদ্যোক্তা, তাদের মাথা থেকে মানুষকে বই পড়ানো, মানুষকে বইয়ের দিকে অ্যাটেনশন দেওয়া এবং এই যে বই মেলার তারা আয়োজন করেছে, তাদেরকে প্রথম ধন্যবাদ জানাই। কারণ এই বইমেলা কেতুয়ার মতো একটা জায়গায়, বিধানসভার মতো একটা জায়গায় মানুষকে আকৃষ্ট করে বইয়ের দোকানের দিকে এবং বইয়ের দিকে নজর ফেরানো, অন্যান্য আজকের যুগে যে মানুষ খেলাধুলা ইত্যাদি ছেড়ে দিয়ে মোবাইলের দিকে মানুষ, যুবক ছেলেরা ঘুরছে, সেখানে সেই সমস্ত ছেলেরা বই মোবাইল দেখুক আর যাই দেখুক, তারা বইয়ের দিকে যে অ্যাটেনশন দেবে, সেই বিষয়ে তারা যে এই বই একটা বিরাট ব্যাপার, সেইটা মানুষকে বোধগম্য করার জন্য তারা যে উদ্যোগ নিয়েছে, সেইটাকে আমি প্রথম ধন্যবাদ দিই। এবং আমার এলাকার লোকদের সবাইকে বলবো যে তারা এত বড় একটা মেলার আয়োজন করেছে এখানে, তারা যেন প্রত্যেককে এই বইমেলায় এসে তারা বইগুলো দেখে, বইগুলো নেয় এবং যারা বই এখানে বইয়ের দোকানি যারা এসছে, তারা যেমন এখানে ব্যবসা, একদিকে ব্যবসা করবে, অন্যদিকে মানুষকে জ্ঞান আহরণে সাহায্য করবে। সেই জন্য আমি প্রত্যেকটা এলাকার মানুষকে বলবো, তারা যেন বইমেলায় এসে, 17টা পঞ্চায়েতেরই মানুষ যেন আমাদের এই কেতুগ্রামের বইমেলাতে আসে, এটা আহ্বান জানাবো।
সম্মাননা জানাবো। তার সাথে আমরা আরো একজন মানুষকে সম্মাননা জানানোর জন্য মঞ্চে তাই তাকে আমরা তুলে দিয়ে তাকে সম্বর্ধিত করব। তো নাজমুল হুদা সাহেব, এআর স্কুল, তিনি আমাদের গর্বের, তাকেও আমরা বইমেলা পরিচালনা, বইমেলা অন্তরে উপলব্ধি করি, হয়তো মুখ ফুটে সবসময় বলে উঠি না, আমরা বইমেলা থেকেই পাই। বইমেলায় ঘোরার মধ্য দিয়ে সেই শিক্ষাও লাভ করি। খেলাধুলা আমাদের কি শিক্ষা দেয়? খেলার ফল সম্ভব, অর্থাৎ পারস্পরিক সহযোগিতার শিক্ষা, পারস্পরিক সহানুভূতির শিক্ষা। ক্রিকেট আমাদের
আপনি এবার দেন। হয়েছে।
আর কি রয়েছে হোমিওপ্যাথি মেডিসিন? ও আচ্ছা, আচ্ছা, ইয়ের।
বসে তুই বাজাবি রে, আয় কুকুয়া, আয় কুকুয়া।
সিনেমা যখন চোখে জ্বালা ধরায়, সরল কপির মজা কমিয়ে যায়, কবিতার বইগুলো ছুঁড়ে ফেলি, মনে হয় বাবা যদি বলতো আমায়, আয় খুকু আয়।
সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, সমস্ত বিশিষ্ট গুণীজনেরা।
রাখা ধুলার ঢাকা ধুয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুয়ে দাও।